সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের গাড়ি খুঁজে থাকেন তাহলে জিলানী মার্টে আপনার জন্য রয়েছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন করা হোয়াইট কালারের এই X Corolla গাড়িটি। গাড়িটার সামনে এবং পিছনে গ্লাস আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। আপনাদেরকে আমি ইন্টেরিয়রটা দেখাবো। ইন্টেরিয়রটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন, বেজ কালার ইন্টেরিয়র, কাঠালি কালারের ওডেন করা আছে। উপরে যে ড্যাশবোর্ডটা দেখায় সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন। আর দরজার প্যাডগুলো দেখেন, সেগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ রয়েছে, কোনো প্রকার কিন্তু দেখেন জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। পিছনে বুট স্পেসটাও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এখানে আপনারা ষাট লিটারের এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা অকটেনের পাশাপাশি আপনারা এলপিজি ড্রাইভ করতে পারবেন। আর পিছন দিক থেকে যদি দেখে দেখেন একেবারে ফ্রেশ হয়েছে, স্ক্রেচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি। গাড়ির সাথে রয়েছে টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড ইঞ্জিন। আর ইঞ্জিন চেম্বারটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে। সামনে মার্সেলটা দেখেন একেবারে আনটাচ, কোনো প্রকার কিন্তু হিডেন হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। এছাড়াও উপরে যে বনাটা রয়েছে সেটা অরিজিনাল, দেখেন টয়োটা খোদাই করে লেখা আছে। দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা এই X Corolla গাড়িটির আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।